জীবনের ভুল সবই ভুল। ভুল ছিল আমার বিশ্বাস, তোমার নয়। কারণ তোমাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবেসেছি, তাই তো তোমার কাছ থেকে এতটা কষ্ট পেয়েছি। আমার জীবনের সব ভুল ভেবে নেওয়া তুমিও আমায় চেয়েছিলে অনেক বেশি, তাহলে অবশেষে কেন আমাকে করলে এতটা দোষী? ভুল ছিল সেই স্বপ্নগুলো যেখানে শুধু তুমি ছিলে, অথচ ভালোবাসা ছিল না। আর স্বপ্নগুলো শুধু তুমি দেখিয়েছিলে, আমি মিথ্যা স্বপ্ন কখনো দেখতে চাইনি। ভুল ছিল হৃদয়টা, এত সহজে হৃদয়টাকে তুমি ভেঙে দেবে বুঝতে পারিনি প্রিয়তমা। যে মানুষটি কখনো আমার কথাই রাখেনি, সেই মানুষটা কিভাবে আমাকে ভালোবাসতে পারে? তাই জীবনের সবই ভুল। ভুল ছিল তোমাকে নিয়ে অনেক বেশি কল্পনা করা। নীরবতাও বোঝে ভালোবাসার ভাষা, অথচ আমি এত কিছু বলেও আমার ভালোবাসার গভীরতা পারলাম না তোমাকে বোঝাতে। ভুল ছিল তোমার চোখের অশ্রু, যা দেখে আমি বারবার শুধু তোমার প্রতি দুর্বল হয়েছি। ওটা তোমার অভিনয় ছিল, এখন বুঝেছি। ভুল ছিল তোমাকে অনেক বেশি হৃদয়ে জায়গা দেওয়া। তুমি ফিরে আসবে হয়তো কোনো একদিন, সেদিন এসে প্রিয়তমা আমাকে আর পাবে না, কারণ তোমার জন্য প্রতীক্ষা করতে করতে আজ আমি বড় ক্লান্ত। ভুল ছিল তোমার মুখের সব শব্দগুলো, সব প্রতিশ্রুতি, কারণ শেষে তুমি প্রমাণ করেছ ভালোবাসাও মিথ্যে হতে পারে। ভুল ছিল ভালোবেসে বেঁচে থাকার আশা করা। যে ভালোবাসা প্রতিদিন মরেছে একটু একটু করে, সেই ভালোবাসা কি আর কখনো জেগে উঠবে? ভুল ছিল তোমার নামটা এই হৃদয়ে লেখা, কারণ প্রতিবার উচ্চারণে হৃদয় ভেঙে যায়, শুধু তুমিই বোঝো না। ভুল ছিল তোমাকে অনেক বেশি পাগলের মতো ভালোবাসা, তোমাকে আমার শেষ ঠিকানা মনে করা। আজ বুঝেছি তুমি ছিলে আমার ভুলের সবথেকে বড় অধ্যায়।
ভুল ছিল সেই শুরু যেখানে তোমায় চিনেছিলাম, ভুল ছিল শেষটাও, সেখানে তোমাকেই হারিয়ে ফেললাম। ভুল ছিল তোমার চোখের সেই শান্ত মায়া, যে চোখে ছিল প্রতারণা, আমি খুঁজেছি ভালোবাসা। ভুল ছিল অনেক বেশি অন্ধের মতো বিশ্বাস করা, ভালোবাসা চিরস্থায়ী নয় এই কথাটি ভুলে যাওয়া। এখন জানি প্রেমও একদিন হয়ে যাবে নির্দয়, আর রেখে যাবে এমন কিছু স্মৃতি যা চিরদিন বয়ে বেড়াতে হয়। ভুল ছিল তোমার প্রতিটি চিঠির প্রতিটি অনুরাগময় শব্দের, যেগুলো আমি যতবার পড়েছি ততবারই কেঁদেছি, তোমার জন্য পাগল হয়েছি। অবশেষে এটাই বুঝেছি, সবই ছিল তোমার অভিনয়, আর ভুলটা আমারই ছিল। ভুল ছিল তোমাকে নিয়ে ভাবা, তুমি কষ্ট পাও এটা মনে করা। আসলে তুমি কখনো আমার জন্য কষ্ট পাওনি, তুমি তো কখনো কাঁদোনি। তোমার চোখের যে জল আমি দেখেছি, এখন বুঝি তা ছিল কেবল ছলনাময়ী। ভুল ছিল হৃদয় খুলে তোমাকে উজাড় করে দেওয়া, কারণ তুমি শুধু দরজা পেরিয়েই নিঃশব্দে চলে যাবে, ভালোবাসার সব বন্ধন ছিন্ন করে। বুঝতে পারিনি প্রিয়তমা। ভুল ছিল তোমার নামটা হৃদয়ে সাজিয়ে রেখে অনেক যত্ন করা, যে নাম শুধু আজ আমাকে জ্বালায়, ব্যথার আগুনে দহন করে, ঘুমহীন রাত উপহার দেয়। ভুল ছিল তোমার জন্য প্রার্থনা করা, কারণ সৃষ্টিকর্তা নীরব রইলেন আমার কান্নার পাশে, আর তুমি পেলে সুখের এক অপুরন্ত পৃথিবীর দেখা। ভুল ছিল তোমাকে অনেক বেশি আপন ভেবে নেওয়া, তুমি আমার এই কথাটি চিরন্তন মনে করা। তুমি তো ছিলে কেবল এক ক্ষণিকের ছায়া। ভুল ছিল তোমার জন্য অপেক্ষা, ভুল ছিল আশা, ভালোবাসা, সব কিছু। ভুল ছিল ভুলেরই সব নিখুঁত উচ্চারণগুলো সঠিক করা। ভুল ছিল তোমার ভালোবাসায় বিমোহিত হয়ে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করা। ভুল ছিল জীবনের সেই দিনগুলো, যে দিনগুলো তোমার হাতে উপহার দিয়ে আমি অন্ধকারে ডুবেছি একা। ভুল ছিল নিজের মতো করে তোমাকে কাছে পাওয়া। তুমি তো ভালোবেসে শুধু নিজের প্রয়োজনটাকেই প্রাধান্য দিয়েছ।
আমার মনটাকে কখনো পারোনি বুঝতে। ভুল ছিল তোমার চোখের দৃষ্টিতে নিজের পৃথিবীর সব কিছু গড়া, বুঝিনি ও চোখের মায়ায় এতটা ছলনা লুকানো। যদি বুঝতাম তাহলে জীবনের সব ভুল হয়তো আজ সংশোধন করতে পারতাম। ভুল ছিল তোমার চোখে নিজের প্রতিচ্ছবি দেখা, যেখানে আমি ছিলাম না, শুধু ছিল মায়াভরা প্রতারণা। ভুল ছিল ভালোবাসার মানে বোঝা, ভেবেছিলাম ত্যাগ মানেই প্রেম, তুমি দেখালে ত্যাগ মানে হারিয়ে যাওয়া, নিঃশেষ হওয়া। ভুল ছিল তোমার কণ্ঠে শান্তি খোঁজা, যেগুলো শেষ হয়েছে এক বিকেলের তোমার বিদায়ের নীরবতা। ভুল ছিল তোমাকে ভালোবেসে এই পৃথিবীতে বেঁচে থাকার মিথ্যা স্বপ্ন দেখা। আমি বুঝেছি ভালোবাসা এমন এক অনুভূতি যা মানুষকে সুখ দিতে জানে না, মৃত্যুই শুধু উপহার দেয়। ভুল ছিল তোমার পাঠানো প্রতিটি হাসিতে নিজেকে হারিয়ে ফেলা, যে হাসিতে আমি দেখেছি আমার বেঁচে থাকার একমাত্র শেষ উপায়, সেই হাসিতেই হারিয়েছি আমার জীবনের মায়া। ভুল ছিল স্বপ্ন দেখা তোমাকে নিয়ে, কারণ জেগে উঠে দেখি সবই ছিল মিথ্যা প্রতারণা। ভুল ছিল ভালোবাসাকে পবিত্র ভাবা, কারণ ভালোবাসার পবিত্রতা তুমি তো বোঝো না, তুমি ভালোবাসার মানেটাই জানো না। মনে রেখো প্রিয়তমা, অনেক কষ্টের পরেও ভালোবাসা যায়, কাউকে আগলে রাখা যায় বুকের ভিতর অনেক যতনে। চেষ্টা করেছি বহুবার, কিন্তু সবই তো আমার ভুল ধারণা, কারণ তুমি তো আমাকে ভালোই বাসো না। ভুল ছিল তোমার নামে শত শত কবিতা লেখা, প্রতিটি লাইন এখন শুধু লজ্জা, অনুরাগ আর আমাকে দেয় অভিশাপ। ভুল ছিল তোমার নীরবতাকে ভালোবেসে তোমাকে বিশ্বাস করা। আজ বুঝি নীরবতা মানে শুভলক্ষণ নয়, কিছু নীরবতা থাকে যেগুলো জীবনটাকেই নিয়ে নেয়। ভুল ছিল তোমার প্রতি ভালো থেকো, ভালো রেখো, আমাকে ভালোবেসো, এই কথাগুলো বারবার উচ্চারণ করা, কারণ যে কথার অর্থ তুমি বোঝো না সে কথা তোমার সাথে বলাটাই ভুল ছিল। সবই চেষ্টা ছিল আমার বৃথা। ভুল ছিল তোমার চোখে আকাশ দেখা, যেখানে আসলে ছিল কেবল অন্ধকারের এক জগৎ।
অন্ধকার এক মায়া, সেখানে ছিল না কোনো ভালোবাসা, ছিল না কোনো মান অভিমান, শুধু ছিল স্বার্থ। ভুল ছিল তোমার হাসিতে নিজের শান্তি খুঁজে ফেরা, যেখানে প্রতিটি হাসির আড়ালে ছিল মিথ্যা মায়া। ভুল ছিল তোমাকে একবার ভালোবাসি বলা, আর সেই ভুল থেকেই আজ জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি একা। ভুল ছিল ভেবে নেওয়া তুমি আমার সব কিছু, আর সেই ভুল আজ আমাকে সংশোধন করতে আর কেউ সাহায্য করবে না। কারণ জীবনে এমন কিছু কিছু ভুল থাকে যে ভুলগুলো কখনো শোধরানো যায় না। প্রিয়তমা, ভুল ছিল, সত্যি আমার ভুল ছিল, কারণ তোমাকে ভালোবেসেছি আমি একা, তুমি আমাকে কখনো ভালোবাসোনি। তাই জীবনের ভুল সবই ভুল।